আমাদের হুজুর একটি সুন্দর গজল উপস্থাপন করবেন আর আমরা এই গজল শুনবো। আমরা হচ্ছে গিয়ে সবাই টিম মেম্বার, আমরা ব্লগ ভিডিও করে থাকি। তা এখন আপনারা দেখবেন আমাদের হুজুরের মুখ থেকে সুমধুর কণ্ঠে একটি সুন্দর গজল তেলাওয়াত।
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। তিনটা টুকরা সাদা কাফন, তিনটা টুকরা সাদা কাফন হবে রে তোর পাওনা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে সঙ্গে কিছু যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
মারহাবা, মারহাবা। এখানে উপস্থিত আছেন আমাদের প্রত্যেককে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তিনি হলেন মোহাম্মদ শাহেদ মাহমুদ শাহিন, তিনি শিবপুরী হিসেবে পরিচিত, খুব সুদর্শন এবং সুবক্তা। তিনি বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্নভাবে আমাদের তরুণ প্রজন্মকে উৎসাহিত করে থাকেন। তিনি হচ্ছেন রাজুর রহমান রাজু, যে একটি পেজ চালায়। তিনি হচ্ছেন আমিন, হইচই আমিন হিসেবে যাকে আমরা চিনি, পুরো অত্র এলাকায় পরিচিত। এই হচ্ছে আমাদের এক টিম মেম্বার। এছাড়া আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আছেন, উপস্থিত আছেন। এই হালিম, সে ইতিমধ্যে আপনারা ওর অনেক ভিডিও দেখেছেন হয়তো, তা আরো সামনে আরো ভিডিও দেখবেন। আর শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সাদেক।
সালাম।